গণ অভ্যুত্থানের পর গণ অভ্যুত্থানের শক্তি নিয়ে ক্ষমতায় বসা প্রফেসর ইউনূস সাহেবের প্রেস সচিব পর্যন্ত হুমকি দেয়, তৌহিদি জনতা সাবধান, বাউলদের বিরুদ্ধে কিছু করলে তোমাদেরকে জেলে ভরা হবে। আরে কিসের ভয় দেখান? কাকে কিসের ভয় দেখান? বাউলদেরকে বেয়াদবি থেকে থামান, পাবলিক এমনিই থেমে যাবে। মুসলমানের খায়া পয়রা কাম নাই যে ওদের পেছনে লাইগা থাকবো, ওই ধৈর্য মুসলমানের নাই। বহুত কাজ আছে মানুষের, বহুত কাজ আছে, লেকিন আঘাত করলে প্রতিঘাত তো আসবেই, ইট মারলে পাটকেল তো খাওয়া লাগবেই। বেয়াদব বেয়াদবি করবে আর তাকে কিছু বলবেন না, তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাবেন না, তাদের মুখ থামানোর চেষ্টা করবেন না। উপরন্তু ওদের পক্ষে দাঁড়ায়া দুই পয়সার ফরহাদ মাজহার সে দাবি করছে বাংলাদেশে নাকি ধর্মীয় ফ্যাসিবাদের উত্থান হয়েছে, আমরা নাকি ধর্মীয় ফ্যাসিস্ট। আগে যারা ক্ষমতায় ছিল রাজনৈতিক ফ্যাসিস্ট, আর আমরা নাকি ধর্মীয় ফ্যাসিস্ট। অথচ আমি দেখি বাংলাদেশের মুসলমানের চাইতে শান্ত দ্বিতীয় কেউ নাই। কেন জানেন? এই দেশের মুসলমান আসলেই যদি ফ্যাসিস্ট হতো, উগ্র হতো, ওই বেয়াদবদের একটা হাড্ডিও তো খুঁজে পাওয়ার কথা ছিল না। একদম বিচারের জন্য ওই পুলিশের কাছেও বিচারের জন্য ধর্ণা দিত না, আদালতের কাছেও বিচার চাইতো না, সরকারকেও বিচার করার জন্য বলতো না। বিচার তো নিজেদের হাতেই করে ফেলতো। আরে শান্ত বলেই তো চুপ আছে, শান্ত বলেই তো তোদের দিকে চেয়ে আছে, শান্ত বলেই তো তোদের কাছে দাবি জানাচ্ছে। হ্যাঁ, দাবি যদি রক্ষা করো তাহলে ঠিক আছে, সেদিন বেশি দূরে না যেদিন মাজলুম প্রয়োজনে নিজের অধিকার কেড়ে নেবে। কারণ সব বিষয়ে আপোষ চলতে পারে, আল্লাহ এবং তার নবীর প্রশ্নে আপোষের কোনো কথাই চলে না। আজও পর্যন্ত একটা ব্লাসফেমি আইন হয় নাই বাংলাদেশে। 2013-তে আমাদের ভাইয়েরা জীবন দিল। হেফাজতের 13 দফার মধ্যে সবচাইতে মূল দফাই তো এটা ছিল যে যারা আল্লাহ এবং তার নবীর শানে বেয়াদবি করবে ওদের সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ডের আইন পাশ করতে হবে। খালি আইন পাশ কর, কার্যকর তো বাংলাদেশে এমনিও কয়টা হয়, এমনিও কয়টা হয়। যেমন সাবেক প্রধানমন্ত্রীর ব্যাপারে ফাঁসির রায় দিয়েছে, পাবলিক মহাখুশি। অথচ এই দেশে স্বাধীনতার পর কোন মহিলার কবে ফাঁসি হয়েছে আমার তো জানা নাই, কোনো মহিলারই তো ফাঁসি হয় না, রেকর্ডই নাই। তারপর রায়টা তো হয়েছে, বাস্তবায়ন হোক বা না হোক, দেশে কোনোদিন আসুক বা না আসুক, রায়টা তো অন্তত হয়েছে, এতে তো অন্তত খুশি। তা আইন অন্তত কর, যারা আল্লাহ এবং তার নবীর শানে বেয়াদবি করবে তাদের সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড দেওয়া হবে। বিগত দিনে দেখেছি নিজের বাপের পক্ষে পর্যন্ত আইন বানিয়েছে, তার মরা বাপরে নিয়ে কেউ বেয়াদবি করলে এত বছরে জেল দেওয়া হবে। এজন্য তার মরা বাপরে নিয়ে ফেসবুকে কমেন্ট করেও বছরের পর বছর জেল খেটেছে। এমন অভাগাদেরকে আমাদের চোখেই জেলখানার ভেতরে দেখার সুযোগ হয়েছে। তো তোমার বাপের দাম আছে, তোমার নেতার দাম আছে, তোমার ফ্যামিলির দাম আছে, তোমার দলের দাম আছে। দাম নাই খালি আল্লাহর, দাম নাই খালি রাসূলুল্লাহর, দাম নাই খালি ইসলামের। আরে এক যুদ্ধের মধ্যে এক সাহাবী দেখছে ওপার থেকে কাফেরদের ভিড়ের ভেতর থেকে একজন নবীরে গালি দিচ্ছে। তিনি প্রথমে না করলেন, শুনলো না। এক পর্যায়ে তিনি বললেন, আরে শোন, আমার নাম এটা তুই আমারে গালি দে, আমার বাপের নাম এটা তুই আমার বাপরে গালি দে, আমার মায়ের নাম এটা তুই আমার মায়ের গালি দে, শোন আমি কিচ্ছু বলবো না, তো খবরদার আর একবার নবীরে নিয়ে যদি কথা বলিস আমি কিন্তু তোকে ছেড়ে দেব না। তো বাংলায় বলে চোরা না শুনে ধর্মের কাহিনী, গালিবাজ কথা ভ্রুক্ষেপই করে নাই।
সে ভেবেছে বলেছে তো কি হয়েছে, যুদ্ধের মাঠ, ধরা ছোঁয়ার বাইরে, ধরতেই যেহেতু পারছে না, দূর থেকে হুমকি ধমকি দিয়ে কি হবে, গালি চালিয়ে যাচ্ছে নবীর শানে। আর তার উদ্দেশ্য খারাপ, উদ্দেশ্য হলো মুসলমানকে রাগিয়ে দিবে, রাগিয়ে দিবে। আর যুদ্ধের মাঠে, তর্কের মাঠে, কুস্তির মাঠে রেগে গেলেন তো হেরে গেলেন, এটাই নীতি। এজন্য সে চাচ্ছে মুসলমান রেগে যাক, আর মুসলমানকে রাগানোর জন্য সবচাইতে সহজ পদ্ধতি হলো ইসলামে আঘাত করো, আল্লাহ এবং তার নবীর ইজ্জতে আঘাত করো, মুসলমান আর কিছু তো রাগুক বা না রাগুক, এক্ষেত্রে রাখবেই রাখবে। তো সেই সাহাবী এক পর্যায়ে যখন দেখলেন গালি চালিয়ে যাচ্ছে, ঘোড়ার পিঠ থেকে লাফ দিয়ে নামলেন, তরবারিটা হাতে নিলেন, ভিড়ের দিকে এগিয়ে যেতে লাগলেন। সবাই বাধা দিচ্ছিল, আরে করেন কি করেন কি, যুদ্ধের মাঠ, এটা পাগলামির জায়গা না, আপনি একা যদি ভিড়ের ভেতরে ঢোকেন ওর পর্যন্ত পৌঁছতে পারবেন না, এর আগে কচুকাটা করে ফেলবে, তো এতে লাভ কি হলো? এর চাইতে ঠান্ডা মাথায় যুদ্ধ করেন, যদি জিতে যায় আর এর আগে ও এমনি মরে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ এমনি পানিশমেন্ট হলো, আর যদি না মরে আমরা খুঁজে বের করবো, গ্রেফতার করব, এরপর আমরা আর সাজা দিব। তিনি বলেন, আরে বেটা সর আমার সামনে থেকে, আল্লাহ নবীরেই যদি গালিগালাজ করা হয়ে থাকে আমার আর দুনিয়ায় বেঁচে থেকে কি হবে? এক বাক্য। এরপর ওই যে বের হলেন তরবারি নিয়ে, একাই তরবারি চালাতে শুরু করলেন। সামনে যারা পড়লো কয়েকটা কচুকাটা হয়ে গেল, বাকিরা ভয়ে একটু পিছু টান দিল। এর মধ্যে তিনি মারতে মারতে ওই কাফের পর্যন্ত পৌঁছে গেলেন যে নবীরে গালি দিচ্ছিল। এরপর আর দেরি নাই, এক কোপ মেরে তার মাথাকেই দেহ থেকে আলাদা করে দিলেন। তো নিজেও আর ফিরতে পারেন নাই, পিছন থেকে আরেকজন তাকে আঘাত করে সে জায়গায় শহীদ করে দিল। তো তার আফসোস নাই, মরার সময় হাসতে হাসতে শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। আরে আমার প্রাণ গেছে যাক না, নিজের প্রাণের বিনিময়ে আল্লাহ নবীর ইজ্জত তো হেফাজত করতে পেরেছে আলহামদুলিল্লাহ। আরে আস-সারিমুল মাসলুল এবং আস-সাইফুল মাসলুল, এই দুই কিতাবে একটা ঘটনা আছে। আল্লাহ নবীর জামানায় এক অন্ধ সাহাবী ছিল, তার একটা দাসী ছিল, ভালো কবিতা লিখতে পারতো, কিন্তু সে কবিতায় কবিতায় হঠাৎ তার মাথায় কি ঢুকলো, কবিতায় কবিতায় নবীরে গালিগালাজ করতে লাগলো। সেই সাহাবী প্রথমে ওয়ার্নিং দিলেন যে দাসী, আমি তোমাকে অনেক মহব্বত করি, আর আমি অন্ধ, একা চলতে পারি না, তুমি আমাকে হেল্প করো, অন্ধের লাঠি তুমি, কিন্তু শোনো নবীরে নিয়ে ফাইজলামি করো না, না হলে আমি কিন্তু ছেড়ে দেবো না। সে ভেবেছে আরে অন্ধ বেড়া আর কি বলবে, হয়তো ধমক টমক দিয়েছে, কি সমস্যা আছে। সে গালিগালাজ চালাতে লাগলো। এক রাতে সে অন্ধ সাহাবী ঘরে গিয়ে অন্ধকারে হাতড়াতে হাতড়াতে সেই ঘুমন্ত দাসীকে দুনিয়া থেকে বিদায় করে দিল। পরবর্তী সকালে নবীর কাছে মামলা উঠেছে। আল্লাহ নবী তো অবাক, আরে নিরাপত্তার শহরে মদিনা, নিরাপত্তার শহরে মদিনা, এখানে আবার খুনোখুনি হলো কিভাবে, একটা দাসী মরল কিভাবে? আল্লাহ নবীও পেরেশান। সেই সাহাবী হাজির দাঁড়িয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি নিজ হাতে সচেতনভাবে জেনে বুঝে ওই দাসীকে বিদায় করেছে দুনিয়া থেকে। ইয়া রাসূলুল্লাহ, ব্যক্তিগত স্বার্থে করি নাই, ও আপনাকে গালি দিয়েছে, সহ্য করতে পারি নাই। হ্যাঁ, আপনার আর আমাকে খুঁজে বের করতে হবে না, আমি নিজেই হাজির আপনার সামনে। আপনার জল্লাদকে বলেন আমার মাথাও যাতে আলাদা করে দেয় দেহ থেকে। এক জীবন না হে রাসূল, 10 জীবন প্রয়োজনে কোরবান করতে রাজি আছি, লেকিন আপনারে গালিগালাজ করা হবে এটা সয়ে নিতে রাজি না। আল্লাহ রসুল সব যাচাই করে যখন নিশ্চিত হলেন আসলেই সে ব্যক্তি স্বার্থে কিছু করে নাই, নবীরে গালি দিয়েছে, সহ্য করতে পারে নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ক্ষমা করে দিলেন, মাফ করে দিলেন এবং বলে দিলেন, দামুহা হাদার লা ফিহা আনাজান, আর এই দেশের রক্তের আটানা পয়সাও দাম নাই, তার রক্ত মূল্যহীন। এবং এটা এমন সুস্পষ্ট বিষয় যা নিয়ে মানুষ তো মানুষ, কোনো ছাগলও গোতাগুতি করবে না। তার মানে সব ব্যাপারে আপোষ চলে, আল্লাহ এবং তার নবীর প্রশ্নে কোনো আপোষ চলতে পারে না। আমার বড় লজ্জা লাগে ওই সমস্ত নেতাদেরকে নিয়ে, ওই সমস্ত দলগুলোকে নিয়ে। আল্লাহরে গালি দেওয়া হলো যাদেরকে টর্চ লাইট দিয়েও খুঁজে পাওয়া যায় না। আর পাবলিক যখন আন্দোলনে নেমে কোনো ঘটনা ঘটায়, তখন সবার আগে পাবলিকের উগ্র ধর্মান্ধ জঙ্গি গালি দিতে আর মুখে বাঁধে না। নাউযুবিল্লাহি মিন যালিক। আরে বেটা, তোর যদি বুকের পাঠা হালকা থাকে অন্তত চুপ থাক। তোর যদি মনে হয় যে সাধারণ মানুষের পক্ষে, মুসলমানের পক্ষে দাঁড়ালে আমেরিকা নাখোশ হবে, ইন্ডিয়া নারাজ হবে, আগামী নির্বাচনে তোর ব্যাপারে সাপোর্ট না থেকে সাপোর্ট উল্টে দিকে ঘুরে যাবে, এইগুলোই যদি তোর ধান্দা হয় অন্তত চুপ থাক, মুখে তালা মেরে রাখ। তাও তো কিয়ামতের দিন বলতে পারবে, আল্লাহ আমার একটু সাহস কম ছিল, এজন্য আমি যদিও মানুষের পাশে দাঁড়াতে পারি নাই, তবে আমি ওই আগুনে ঘিও ঢালি নাই, আমি জালেমদের পাশেও দাঁড়াইনি, আমি মাঝামাঝি থেকেছি, বোবা শয়তানের ভূমিকা পালন করেছি, তাও তো অন্তত হলো, তাও তো ওজোর হলে হতে পারে। লেকিন হকের পক্ষে দাঁড়াবা না আর বাতিলের পক্ষে নাইচে নাইচে দাঁড়াবা। আরে মনে রাখো, তোমাদের ওই আমেরিকা নামক খোদা, ইন্ডিয়া নামক খোদা এই নতুন বাংলাদেশে তোমাদের কিছু করতে পারবে না। এই জাতি একবার যখন জেগেছে, একবার যখন রক্ত দেওয়া শিখেছে, আর কোন বিদেশি প্রভুদের আনুগত্য কখনোই বরণ করবে না। সুতরাং দেখো, আরো ক্ষমতা স্বপ্ন দেখো, আল্লাহর বিরুদ্ধে গিয়া দেখো, নবীর বিরুদ্ধে গিয়া দেখো, ক্ষমতার মালিক তো আল্লাহ। আল্লাহ যদি খালি চাবিটা ঘোরায় দেন, আর ক্ষমতার গদিতে বসা লাগবে না। লজ্জা হওয়া দরকার, লজ্জা। যাদের ভোটে ক্ষমতায় যায়। আরে বাউলের ভোট কয়টা বাংলাদেশে? বাউলের ভোট কয়টা? কাদিয়ানের ভোট কয়টা? সব মিলে তো 1% না, সব মিলে তো 1%ও না। ওদের পাশে দাঁড়ানোর সময় কি একবার মনে হয় না সমস্ত মুসলমান যদি তার বিরুদ্ধে চলে যায়, গদির স্বপ্ন আর কোনোদিন পূরণ হবে না। সুতরাং ওই যে বলেছিলাম যে আল্লাহ পর্যন্ত যেতে চাইলে কোন রাস্তা ধরে যেতে হবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তা ধরেই যেতে হবে। গোলাম কাদিয়ানির রাস্তা ধরেও যাওয়া যাবে না। বাউলদের গুরুবাদ, সর্বেশ্বরবাদ, তত্ত্ববাদ, দেহতত্ত্ব, না না, এগুলো দিয়েও যাওয়া যাবে না। যাওয়ার রাস্তা একটাই, সেই রাস্তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, নবীর পথ ধরে আল্লাহ পর্যন্ত পৌঁছতে সবাই রাজি আছেন? যদি রাজি থাকেন আমারে বলেন, আগে জানতে হয় না আগে মানতে হয়? না জেনে আবার মানে কিভাবে? হজ যদি নাই জানেন সৌদি গিয়ে কি ডান্ডাগুল্লি মারবেন? নামাজ কিভাবে পড়ে নাই যদি জানেন মসজিদে এসে কি তামাশা দেখবেন? যে কোনো জিনিস আগে শিখতে হয়, পরে করতে হয়। গাড়ি চালানো না শিখা গাড়ি নিয়ে নাইমা গেলে নিজের কপালেও দুঃখ আছে, আর আপনার সামনে যে পড়বে ওর কপালেও দুঃখ আছে। এজন্য আগে শিখতে হয়, পরে করতে হয়। আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে সমস্ত মুসলমানদেরকে আমি বলছি, ইসলামের বেসিকটুকু অন্তত জানার চেষ্টা করেন।
বেশি কিছু না পারেন অন্তত বেসিক নলেজটুকু হাসিলের চেষ্টা করেন। বড় লজ্জার বিষয়, এই দেশের অধিকাংশ মানুষ মুসলমান, এটা যেমন সত্য, এই দেশের অধিকাংশ মুসলমানের ফরজে আইন পরিমাণ এলেম নাই। যতটুকু এলেম হলে শরীয়তের উপর চলা যায়, হালাল হারাম মেনটেন করে চলা যায়, ওই অতটুকু এলেম অধিকাংশ মুসলমানের নাই। এই কথা বললে কি আমার কথা মিথ্যা হবে? অধিকাংশ মুসলমান কোরআন শরীফটাও সহিভাবে তেলাওয়াত করতে পারে না। এই কথা বললে কি কথাটা ভুল হবে? তাহলে কি হবে এত সংখ্যা দিয়ে গর্ব করে, কোয়ালিটির যদি হালত থাকে? এজন্য আসেন না, ইসলামের ব্যাপারে মৌলিক ধারণাটুকু অন্তত অর্জন করার চেষ্টা করি। এটা সবার জন্য ফরজে আইন, মোল্লা মুন্সি হওয়া ফরজে আইন না। তো যতটুকু না জানলে ইসলামের ব্যাপারে মূল ধারণা হাসিল করা যায় না, অতটুকু ফরজে আইন। এটা অটো হবে না। ওই প্রাইমারি কেন, হাই স্কুল কেন, কলেজ, ভার্সিটি, একদম গ্রাজুয়েশন কমপ্লিট করেন, বিসিএস ক্যাডার হন, তবুও হবে না, তবুও হবে না। থাকি এমন দেশে, শিক্ষা ব্যবস্থা এমন পচা পচেছে, 16 বছর, 20 বছর, 25 বছর, 30 বছর কাটালেও অধিকাংশ মানুষ ইমান ভাঙার কারণটাই শিখতে পারেন। সব বাদ দিলাম, ইসলামের মূলনীতি, তাওহীদের প্রকারভেদ, ইমান ভাঙার কারণ, জানাজাটা সেখানেই ব্যর্থতা কার? আমি মনে করি শুধু তার একার না, এই ব্যর্থতা রাষ্ট্রের, এই ব্যর্থতা সরকারের, এই ব্যর্থতা শিক্ষা ব্যবস্থার। না হলে অন্তত একটা বাচ্চা এতগুলো বছর পড়ালেখা করে যদি সূরা ফাতিহাটাই পড়তে না পারে, উযু গোসলটাই শিখতে না পারে, পাক পবিত্রতাই জানতে না পারে, বাপ মায়ের হকগুলাই পূরণ করতে না পারে, কি হবে এত পড়াশোনা দিয়ে? আমারে বলেন হবেটা কি? সারা জীবন বললাম প্রাইমারিতে অন্তত ধর্ম শিক্ষক দাও, বাচ্চাগুলো বাচ্চাকালে অন্তত টুকটাক ধর্ম শিখুক, পরের জীবনে না পারলেও ওই বাচ্চাকালে শিক্ষার দাম আছে। সারা জীবন চাইলাম ধর্ম শিক্ষক, আর ঘোষণা দিয়া দিল সারেগামা পাদানিসার শিক্ষক। মানুষ চাইলো কি আর দিল কি, অথচ গানের শিক্ষক দিয়ে কি হবে? সবাই শিল্পী হবে? সবাই শিল্পী হবে? তাও প্রাইমারির বাচ্চা এখনো জন্ম হয়ে সারল না ঠিক মতো, কাপড় চোপড়ই পরতে পারে না অনেকে ঠিকভাবে, জন্ম হয়ে সারল না, এখনই গিটার নিয়ে ও যদি গান গাইতে শুরু করে কোন বাপের ভাল লাগবে, কোন দাদার ভাল লাগবে, রুচিতে না আরো বাঁধবে। তাহলে সমাজে কয়জনের গান লাগবে, জীবনে কয়দিন লাগবে? অথচ সূরা ফাতিহা ডেইলি লাগবে, কালেমা ডেইলি লাগবে, ইমান ডেইলি লাগবে। যা লাগবে তা নিয়ে গরজ নাই, আর যা লাগবে না এটা নিয়ে চিন্তার শেষ নাই। এভাবে আর কত, এভাবে আর কত। এখন মাঝে মাঝে আমার হাসি আসে, পত্রিকা খুললে দেখি আফসোস করে, হায় হায় দেশে প্রাইমারির ছাত্র কমছে, নুরানি মাদ্রাসার ছাত্র আশঙ্কাজনক হারে বাড়ছে। শব্দ কি? আশঙ্কাজনক হারে বাড়ছে। আরো কাঁদ কাঁদ কাঁদতে কাঁদতে একদম চোখের পানি শুকায় ফেল, সমস্যা নাই। নিজেরা মানুষ হবি না আর অন্যদেরকে মানুষ হওয়া থেকে ফিরাবি, ওইটা পারবে না। মানুষের অত বোকা নাই, আলহামদুলিল্লাহ মানুষের অত বোকা নাই। হয়তো নিজেরা শুধরাবা, না হলে জাতীয় বিকল্পটা বেছে নিবে। এই কাদিয়ানিদের এখনো পর্যন্ত অমুসলিম ঘোষণা করা হয় নাই, এই ঘোষণাটা দিতে রাজি না। আপনার কি ধারণা চিরকাল এভাবে চলবে? না, একদিন সবার বুঝে আসবে, মানুষ বলবে যেই নেতা আল্লাহর পক্ষে দাঁড়ায় না, নবীর পক্ষে দাঁড়ায় না, ওই রকম নেতাও আমাদের দরকার নেই। নেতা প্রয়োজনে নিজেরা হব, তবু আল্লাহর জমিন আল্লাহ এবং তার নবীর ইজ্জত হেফাজত করে ছাড়বো। বিগত আন্দোলনের সময় সবাই বলতো বিকল্প কি, তারে যে সরাবা বিকল্প কি, বিকল্প কি? লোকে বিকল্প কিন্তু বলতে পারতো না, লাস্টে বলতো আমি বিকল্প, আমরাই বিকল্প, বিকল্প টিকল্প লাগবে না, আমরাই বিকল্প। একইভাবে আল্লাহর ইজ্জত বাঁচানো লাগবে কিনা? নবীর ইজ্জত বাঁচানো লাগবে কিনা? হ্যাঁ, বলবেন আল্লাহর ইজ্জত তো আল্লাহই বাঁচাতে পারে। হ্যাঁ, সব পারে, আল্লাহ সব পারে, কোনো সন্দেহ নাই। সব যদি আল্লাহ তার নির্বাহী আদেশেই করে, আমি আপনি দামি হব কিভাবে? রক্তের দাম বাড়বে কিভাবে? কেয়ামতের দিন পুঁজি বাড়বে কিভাবে? আরে আল্লাহ তো চাইলে আবাবিল ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়ে পারেন আব্রাহার হস্তি বাহিনীকে মাটির সাথে মিশাতে। আল্লাহ তো চাইলে ল্যাংড়া মশা, প্রতিবন্ধী মশা, থার্ড ক্লাস মশা দিয়েও পারেন নমরুদকে দুনিয়া থেকে বিদায় করতে। আরে আল্লাহ চাইলে সাগরে চুবিয়ে ফেরাউনের অহংকার শেষ করতে পারেন। আল্লাহ চাইলে করোনা দিয়ে দুনিয়ার কাঁপিয়ে দিতে পারেন। আল্লাহ চাইলে এক ভূমিকম্প দিয়ে বাঙালির ঘুম হারাম করে দিতে পারেন। আল্লাহ তো সবই পারেন, আল্লাহ তো সবই পারেন। তো সব যদি আল্লাহ তার আদেশেই করেন, আমার দরকার কি, আপনার দরকার কি, দুনিয়ায় থাকার দরকার কি? যেহেতু এসেছে দুনিয়ায়, আল্লাহর জন্য যা করতে পারবো সেটাই সম্বল। চূড়ান্ত মাধ্যম আল্লাহর হাতে, কিন্তু আমরা যদি ওসিলা হতে পারি, যেমন রিজিক দেয় কে? আরে জাকাত দেই আমরা, সদকা করি আমরা, কিন্তু আমরা রিজিক দেই না। রিজিক দেয় কে? আল্লাহ। রিজিক দেয় আল্লাহ। তাহলে আমার সওয়াব হচ্ছে কেন? সওয়াব হচ্ছে এই কারণে আমি হলাম ওসিলা। একইভাবে ইসলামকে বিজয়ী করবেন কে? আল্লাহর জমিনে দিনকে বিজয়ী করবেন কে? আগামীর বাংলাদেশকে কোরআনের বাংলাদেশ বানাবেন কে? সব করবেন আল্লাহ, কিন্তু আমাদেরকে হতে হবে ওসিলা। সব করবেন আল্লাহ, আমাদেরকে হতে হবে ওসিলা। যদি হতে পারি কপাল খুলে যাবে, যদি হতে পারি এসেছি জান্নাত থেকে, পুনরায় ফিরে যেতে পারবো জান্নাতে। কি পরিমাণ আকাম করলে মানুষ নিজের বাড়িতে যাওয়ার মুখ হারিয়ে ফেলে। যেমন মনে করেন কারো বাড়ি হলো গোপালগঞ্জ, উদাহরণ হিসাবে, কারো সঙ্গে মিলে গেলে আমি দায়ী না। মনে করেন কারো বাড়ি হলো গোপালগঞ্জ, কিন্তু এখন গোপালগঞ্জে যাওয়ারই আর সুযোগ নাই, গোপালগঞ্জ দূরের কথা, পুরো দেশেই ঢোকার আর মুখ নাই। কি পরিমাণ অপরাধ করলে এমন হয়? তা আমাদের মূল বাড়ি কোনটা? নরসিংদী না? মূল বাড়ি কোনটা? বাপের বাড়িরই তো মূল বাড়ি বলে, তাই না? স্থায়ী ঠিকানা বলে। আমাদের সকলের বাবা আব্বা আদম আলাইহিস সালাম। তাহলে বাপের বাড়ি যেটা সেটাই তো স্থায়ী ঠিকানা, সেটাই তো স্থায়ী ঠিকানা। এসেছি জান্নাত থেকে, ফিরেও যাব জান্নাতে। আর পাপ তো সবাই করে, আল্লাহর ওয়াস্তে এই পরিমাণ পাপ কইরেন না যে নিজের বাপের বাড়িতে যাওয়ার মুখ আর থাকে না, বরং ফেরেশতারা দৌড়ানো দিয়া জাহান্নামে নিয়ে ঢুকায়া ছাড়ে। এই জন্য পাপ তো হয়, তবে অন্তত একটা লেভেল রাখা দরকার, এই পর্যায়ে না যাওয়া দরকার। আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ হয়ে যায়, নবীজির বিরুদ্ধে বিদ্রোহ হয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে সারা জীবন নবীর দেখানো পথ অনুসরণ করে রব্বুল আলামিন পর্যন্ত পৌঁছার তৌফিক দান করুন, আমিন।